আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। দেখতে পারতেছেন আমাদের কাছে একটা ফ্যান আসছে, ডাইরেক্ট এসিতে চলে আর কি। আমরা এই ফ্যানটা নিয়ে আসছে মূলত আস্তে আস্তে ঘুরে, কি জন্য আস্তে ঘুরে এটা আমরা এখন টেস্ট করব। দেখতে পারতেছেন আমরা এসি কর্ডটা কারেন্টে লাগিয়ে টেস্ট করব এখন। দেখতে পাচ্ছেন ফ্যানটা খুব স্লো ঘুরতেছে আর কি। এটা আমরা দেখব কি সমস্যা হতে পারে। আমাদের এটা সমস্যা রেগুলেটরের জন্য হতে পারে এবং কি ক্যাপাসিটারের জন্যও সমস্যা হতে পারে। এখন আমরা প্রথমে আমরা রেগুলেটরটা টেস্ট করব। করার পর যদি রেগুলেটর ঠিক থাকে তাহলে আমরা ক্যাপাসিটার টেস্ট করব। যদি ক্যাপাসিটার লাগালে হয়ে যায় তাহলে ভালো, এরপরেও যদি না হয় তাহলে অবশ্যই আমাদের কয়েল সমস্যা আছে, কয়েল থেকে প্রবলেম। আমরা এখন এটা দেখব, আর আপনারা আমাদের সাথে থাকুন।
এখন আমরা ফ্যানের নাটগুলো খুলে নিব। খোলার পর আমরা দেখব কি কি প্রবলেম আছে, আমরা চেক করব। দেখতে পারতেছেন আমাদের ফ্যানের নিচের যে তলাটা আমরা খুলে ফেলেছি, আর আমরা কানেকশনগুলা বা রেগুলেটরটা আমরা ডাইরেক্ট করে দিয়ে চেক করব। যদি ডাইরেক্ট দিলে আমাদের ফ্যান স্পিডে ঘুরে তাহলে আমাদের ফ্যান ঠিক আছে, আর রেগুলেটরটা নষ্ট হয়ে গেছে, এই জন্যই আমাদের ফ্যানের স্পিড কম। এখন আমরা ডাইরেক্ট করে দিয়ে দেখব আসলেও ক্যাপাসিটার সমস্যা না এই সমস্যা।
আমাদের ফ্যানটা কিন্তু রানিং হয়েছে অনেক স্পিড,
দেখতেই পারতেছেন আপনারা যে আমাদের ফ্যানটা অনেক স্পিডে ঘুরতেছে, আর আমরা শিওর হলাম যে আমাদের রেগুলেটরটাই খারাপ।
তার মানে আমাদের রেগুলেটরটাই খারাপ ছিল। আমাদের রেগুলেটর চেঞ্জ করলে হয়ে যাবে।
আমাদের আর ক্যাপাসিটার চেক করার কোনো প্রয়োজন নাই, ফ্যানের অনেক স্পিড আছে, আমাদের রেগুলেটরের সমস্যা।
বুঝছো?
আমরা এখন রেগুলেটরটা চেঞ্জ করব। আর মূলত ফ্যান এগুলা জনি ফ্যানের মোটর দিয়ে আর কি তৈরি করা ফ্যানগুলা। দেখতে পাচ্ছেন যে আমাদের হাতে যে রেগুলেটরটা, এটা মূলত খারাপ হয়ে গেছে, এই জন্যে আমরা ফ্যানের স্পিড পাচ্ছি না। আর এখন আমরা একটা নতুন রেগুলেটর লাগাবো। এই যে দেখতে পারতেছেন আমাদের যে হাতে রেগুলেটরটা, এটা আমরা এখন ব্যবহার করবো এই ফ্যানে। আমাদের সাথেই থাকুন, দেখতেই থাকুন।
যাদের দেখা যায় অনেক সময় রেগুলেটর সমস্যা হলে ফ্যান আস্তে ঘুরে, আপনারা তো হয়তো ভাবেন যে ক্যাপাসিটার গেছে গা, আগেই বলা যাবে না, রেগুলেটরের জন্য হতে পারে, আমি আগেই বলছি, আবার ক্যাপাসিটারের জন্য হতে পারে, অথবা কোয়েল প্রবলেম থাকলেও হতে পারে। এই জন্য আগেই কোনোটা শিওর বলা যাবে না। আমাদের রেগুলেটরটা নাটটা লাগানো হয়ে গেছে। এখন আমরা রেগুলেটরের যে তার আছে এগুলো আমরা কানেকশন দিব।
হ্যাঁ তো দিছে এই যেন কাজী অফিসের সামনে।
আমরা তারটাকে একটু ই করে লম্বা করে নিলাম কেটে। আমরা কিন্তু এই দুইটা তারের সাথে দুইটা রেগুলেটর তার ব্যবহার করব। ভালো করে খেয়াল করে দেখেন, অনেক ভাই আছে যে এরকম অনেক দূর দূরান্ত নিয়ে যেতে পারেন না, তারা নিজেরাই করে নিতে পারবেন। আর যদি কোনো ভাই না বোঝেন তাহলে করার দরকার নেই। আমরা এখন এসি লাইনটা দিয়ে দেখব রেগুলেটর কাজ করে কি না। আমাদের লাগানো হয়ে গেছে, পরে আমরা কোস্টিপ করব পরীক্ষা করে। দেখতেই পারতেছেন আমাদের ফ্যানটা অনেক স্পিডে ঘুরতেছে, কিন্তু মোবাইলের মাঝে মনে হচ্ছে যে না খুব স্লো করতেছে। আসলে মোবাইলের ক্যামেরা এরকমই দেখায়, কিন্তু অনেক স্পিডে ঘুরতেছে। রেগুলেটরের নবটা ভেঙে গেছে, এই নবটা চেঞ্জ করে দিতে হবে, আরেকটা লাগাইতে হবে। আমরা আপাতত প্লাস দিয়েই রেগুলেটরটাকে বাড়িয়ে নিলাম। ফ্যান কিন্তু আমাদের অনেক স্পিডে ঘুরতেছে। যে অফ করলাম, আবার অন করবো। এই যে দেখতে পাচ্ছেন অনেক স্পিড, অনেক বাতাস। এখন আমরা পজিটিভ করে নেব।
আমাদের এক সাইডে কোস্টিপ করা শেষ, এখন আমরা অপর সাইডে কোস্টিপ করব।
কোন জন্য দোকানটা বেশি দোকানটা বেশি এককালে দিয়ে আনছে মালামাল ফার্নিচার যা আছে সব দিতে না।
আমাদের কাজটা কমপ্লিট, এখন আমরা লাইন দিয়ে দেখব। দেখতেই পারতেছেন আমাদের ফ্যানটা অনেক স্পিডে ঘুরছে এবং কি বাতাসের অনেক শব্দ শোনা যাচ্ছে।